সেমি অটোমেটিক ইনকিউবেটর, এটা হচ্ছে আশি থেকে একশো ডিমের ক্যাপাসিটি। আর এটা আমাদের অর্ডার কিন্তু এটা আজকে ডেলিভারি হয়ে যাবে। তো দেখেন আমাদের ইনকিউবেটর কি চমৎকার এবং ফিনিশিং এবং কাজের লুকিংটাও দেখেন। আর এখানে আমাদের যে ইনকিউবেটরে এটা ভালো মানের একটি কন্ট্রোলার ব্যবহার করেছি। এখানে কিন্তু ডাবল ডিসপ্লে সিস্টেম এটা আপনার এই কন্ট্রোলারে। আর এখানে পাওয়ার বাটন দেওয়া আছে এটাকে অন অফ করার জন্য। অনেকেই দেখা যায় এই সিস্টেমে এটা ইউজ করে না, কারণ এটা এই কন্ট্রোলের দামটা বেশি, দামের কারণে অনেকে ইউজ করে না। কিন্তু আমরা চিন্তা করি, দাম নিয়ে চিন্তা করি না যে আপনি হ্যাচিং ভালো পাবেন এবং মেশিনটা লং টাইম ব্যবহার করতে পারেন, ওই চিন্তা করে আমরা দামি কন্ট্রোলারগুলো ইউজ করে থাকি। এছাড়াও দেখেন যে এখানে পাওয়ার অ্যাডাপ্টার যে দেওয়া আছে, এটা হচ্ছে ল্যাপটপের যে পাওয়ার অ্যাডাপ্টার বড় সাইজ, সেটা আমরা এখানে ব্যবহার করেছি। আর এখানে দেখতে পাচ্ছেন ভিতরের অবস্থাটা দেখেন, কাজের ফিনিশিংটা অন্য অন্য ইনকিউবেটর থেকে আমাদের কাজের ফিনিশিং যেরকম সুন্দর এবং হ্যাচিং রেটও আলহামদুলিল্লাহ ভালো পাবেন ইনশাল্লাহ। আর এখানে দেখতে পাচ্ছেন আপনার ব্যাটারি ক্লিপ, এটা ব্যাটারির সাথে সংযোগ করে রাখতে হবে। আর এটা হচ্ছে পাওয়ার কর্ড, এটা প্লাগের সংযোগ করতে হবে। তাহলে আপনার অটোমেটিকই যখন বিদ্যুৎ না থাকবে এটা অটোমেটিক চেঞ্জ হয়ে এটা কন্টিনিউয়াসলি আপনার ইনকিউবেটর রান থাকবে, মানে নন স্টপ, বন্ধ হবে না, আপনার কন্টিনিউ আপনার মেশিন চালু থাকবে। এই ধরনের সিস্টেম আমাদের। যদি এই ধরনের সিস্টেমে যদি নিতে চান আমাদের কাছ থেকে, তাহলে ডিসপ্লে দেওয়ার নম্বর যোগাযোগ করতে পারেন, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি চাইলে আমাদের সরাসরি আমাদের কারখানায় এসেও ইনকিউবেটর নিতে পারবেন। যে কোনো ক্যাপাসিটি আপনার চাহিদা অনুযায়ী, আপনার বাজেট অনুযায়ী আমরা ইনকিউবেটর তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ। যদি নিতে চান আমাদের ডিসপ্লে দেওয়ার নম্বরে যোগাযোগ করতে পারেন। Thank you viewers.